আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার খামারে কিছু সিল্কি মুরগির বাচ্চা, আমেরিকান ব্রাহ্মা মুরগির বাচ্চা, সিলভার সেব্রাইট, জাপানিজ ব্যান্থামের বাচ্চা রয়েছে। তো আমি বিশেষ করে জিরো বাচ্চাগুলো সেল করি এখন, কারণ অনেকে দাম বেশি বলে, সে কারণে যারা যারা নতুন আছেন, বাজেট কম আছে, তারা জিরো বাচ্চা নিতে পারেন। জিরো বাচ্চা বলতে 1 থেকে 5 দিন বয়স পর্যন্ত। তো এইগুলা বাচ্চা আমি সাধারণত 200 টাকা পিস সেল করে থাকি 1 দিন থেকে 5 দিন বয়স পর্যন্ত। যদি কারো পছন্দ হয় তো এই বাচ্চাগুলো দেখতে পারেন। তাছাড়া এখন চলেন অন্য মুরগিগুলো দেখানো যাক। তো এখানে হচ্ছে আমার এই আমেরিকান ব্রাহ্মা যে মুরগিগুলো আছে ওইগুলা। তো মাশাআল্লাহ দেখতেই পারতাছেন, এগুলো আসলে ব্রিডিংয়ের কারণে আর এক জায়গায় সবসময় থাকতে থাকতে এগুলার পশমটা অনেকটাই ঝরে গেছে। তো অনেকে মনে করে আসলে এটি পশম কম, আসলে কম না। আর আমার বাইরে যে মোরগগুলো আছে মাশাআল্লাহ ওইগুলা ফুললি সুন্দর আছে মুরগি, কিন্তু যেগুলো ব্রিডার মানে খাঁচার ভিতরে থাকে সব সময়, তো এগুলো এরকম অবস্থা হয়ে থাকে। তো চলুন আমার বাইরে যে মুরগিগুলো ছাড়া আছে ওইগুলা দেখাই। তো মাশাআল্লাহ দেখেন, এটা হচ্ছে বাইরের মুরগি, মানে বাইরে যেগুলো ছাড়া আছে এগুলা মানে চেহারাই অন্যরকম, যেটা আপনার দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এগুলোর বাচ্চা অ্যাভেলেবেল আছে, যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। তো চলুন দেখা যাক আমার এই জাপানিজ ব্যান্থামগুলো। তো সবাই মাশাআল্লাহ বলবেন না, আলহামদুলিল্লাহ। তো এগুলা আমার সবথেকে পছন্দের মুরগি, জাপানিজ ব্যান্থাম। তো এদের বাচ্চাগুলো যাদের প্রয়োজন, সো কোয়ালিটি জাপানিজ ব্যান্থামের বাচ্চা যাদের প্রয়োজন, যারা কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া আছে তারাই দেখতে পারেন। তো এগুলোর বাচ্চা মোটামুটি আমি 1250 টাকা পার পিস সেল করি 1 মাস বয়সে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আমি ভিডিওটা এখানে শেষ করছি।